আসসালামু আলাইকুম। আজকে আলোচনা শুরু করার আগে চলুন একটা ভিডিও দেখি।
আল্লাহ তুমি নির্বাচন দিও না, আল্লাহ আল্লাহ চিৎকার দিক, আল্লাহ। ডক্টর ইউনূস সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না।
এবার আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই একটি বিশেষ ফেসবুক স্ট্যাটাসে, যেটি লিখেছেন সবচেয়ে ক্ষমতাশীল যে রাজনৈতিক দলটি রয়েছে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি, সেটির বাংলাদেশের একটি বৃহৎ অঞ্চলের মুখ্য সমন্বয়ক জনাব সারজিস আলম। দুটি জায়গাতেই একটি জিনিস খুব পরিষ্কার যে ডক্টর মুহাম্মদ ইউনূস, যিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আছেন, তাকে দীর্ঘ সময় এই পদে থাকার বা দীর্ঘ সময় এই পদে দেখার জন্য ইতিমধ্যেই একটি বড় ফ্যান বেস দাঁড়িয়ে গেছে। সেটি ছাত্র আন্দোলনের নেতা থেকে শুরু করে ধর্মীয় নেতা এবং বুদ্ধিজীবী মহলেও তার ব্যাপক প্রভাব লক্ষণীয়। প্রফেসর মুহাম্মদ ইউনূস তিনি জগৎ বিখ্যাত একজন মানুষ, দেশের অভ্যন্তরে একটি ফ্যান বেস থাকা খুব বড় কিছু নয়, কিন্তু যে মুহূর্তে সেটি হয়েছে সেটি হচ্ছে আজকের আলোচনার বিষয়। সবাই তাকে দীর্ঘদিন যে ক্ষমতায় দেখতে চাইছেন সেটির পেছনে বা কি কারণ থাকতে পারে, সেটি আসলে আজকে আমাদের আলোচনার বিষয় নয়। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে কোন পদ্ধতিতে ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন বা দীর্ঘ সময় তিনি সরকার প্রধান হিসেবে এই চেয়ারে বসে থাকতে পারেন, সেটির সম্ভাব্যতা আজকে আমরা যাচাই করার চেষ্টা করব। আসলে দেশের প্রধানমন্ত্রী হওয়ার যে গণতান্ত্রিক প্রক্রিয়া, সেখানে নির্বাচনের কোনো বিকল্প নেই। ডক্টর মুহাম্মদ ইউনূসকে যদি দেশের প্রধানমন্ত্রী হতে হয় তাহলে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণ এবং প্রতিনিধিত্বমূলক নির্বাচনের মাধ্যমে, নির্বাচনে জয়লাভের মাধ্যমে তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বা প্রধানমন্ত্রী পদে আসীন হতে হবে। কিন্তু এখানে যে সমস্যাটি সেটি হচ্ছে যে যিনি যেহেতু একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে আছেন, যেটিকে বিগত সময়ে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হিসেবে যেটি দেখেছি, তার প্রায় আনুক্রমিক হিসেবেই যদি দেখা হয় তাহলে এই সরকারের প্রধান হিসেবে পরবর্তী নির্বাচনে তার অংশগ্রহণের কোনো সুযোগ নেই, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে পরবর্তী নির্বাচনে তার অংশগ্রহণ কোনোভাবেই সম্ভব নয়। তাহলে নিরপেক্ষতার যে প্রশ্নটি উঠবে তার মানে হচ্ছে নির্বাচনে বিজয়ী সংখ্যাগরিষ্ঠ দল তাকে চাইলেও প্রধানমন্ত্রী করতে পারবেন না। এরপর আরেকটি সম্ভাব্যতা যদি আমরা যাচাই করতে চাই, তাহলে পরবর্তী নির্বাচনে বিজয়ী সংখ্যাগরিষ্ঠ দল তাদের একটি ছেড়ে দেওয়া আসন থেকে যদি উপনির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে মেম্বার অফ পার্লামেন্ট হন ডক্টর মুহাম্মদ ইউনূস, তখনও তিনি ওই দলের প্রতিনিধি হয়ে বা তিনি বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা সেটি যেমন আলাপ আলোচনা বা আইনের বিষয়, তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে নৈতিকতার। নৈতিকভাবে এটি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না, কারণ তার অধীনে নির্বাচনে যেই দল বিজয়ী হবে সেই দলের প্রার্থী হিসেবে তিনি প্রধানমন্ত্রী হবেন, সেটি আসলে খুবই দৃষ্টিকটু। আবার সংসদ নির্বাচনে অনির্বাচিত কোনো ব্যক্তিকে টেকনোক্র্যাট কোটায় মন্ত্রী করার নজির বাংলাদেশে আছে, কিন্তু সেখান থেকে প্রধানমন্ত্রী করার কোনো নজির এই পর্যন্ত আমরা দেখতে পাইনি। সুতরাং টেকনোক্র্যাট কোটায় প্রধানমন্ত্রী হওয়ার যে সম্ভাবনা সেটিও এক্ষেত্রে নাকচ করতে হচ্ছে। সুতরাং এখানে একমাত্র বিকল্প যেটি ডক্টর মুহাম্মদ ইউনূসের সামনে খোলা আছে, যদি তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান তাহলে তাকে প্রধান উপদেষ্টার পদ ছেড়ে বাংলাদেশের যে কোনো একটি রাজনৈতিক দলে যোগদান করতে হবে এবং সেই দলের পক্ষ হয়ে তাকে রাজনীতির মাঠে নির্বাচিত হয়ে তারপর প্রধানমন্ত্রী হতে হবে। এছাড়া তার পক্ষে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার কোনো সম্ভাবনা সামনের দিনগুলোতে আমরা দেখতে পাই না। তার উপরে তার যে বয়স, এই বয়সে যদি দশ বছর পরে তাকে প্রধানমন্ত্রী হতে হয় সেটি তার জন্য খুবই কষ্টসাধ্য হওয়ার কথা, কারণ তখন তিনি তার শারীরিক অবস্থা কোন পর্যায়ে থাকবে সেটিও আমাদের বিবেচনায় রাখতে হবে। সুতরাং এখানে যে ব্যাপারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে প্রফেসর মুহাম্মদ ইউনূস যদি একদিনের জন্য হলেও বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান, সেটি অবশ্যই হতে হবে একটি গ্রহণযোগ্য, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। এক্ষেত্রে নির্বাচনের কোনো বিকল্প নেই। কিন্তু নির্বাচন নিয়ে যে সংখ্যাটি বিগত বেশ কিছুদিন ধরে বাংলাদেশের রাজনীতির মঞ্চে ঘুরপাক খাচ্ছে, নির্বাচনের এখনো কোনো তারিখ ঘোষণা হয়নি, বিভিন্ন মহল থেকে শঙ্কা জানানো হচ্ছে যে নির্বাচনকে বিলম্বিত করা হচ্ছে, নির্বাচনকে বানচাল করার চেষ্টা করা হচ্ছে। এটি যদি আসলেই সত্যি হয় তাহলে সেটি বাংলাদেশের গণতান্ত্রিক পদ্ধতির জন্য, গণতান্ত্রিক ব্যবস্থার জন্য খুবই শঙ্কার। কারণ বিগত সরকার প্রধান শেখ হাসিনার পতনের পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা। নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সরকার পরিবর্তনের যে রীতি, সেটিতে বাংলাদেশের জনগণ অংশগ্রহণ করতে পারেনি বলে তাদের যে পুঞ্জীভূত ক্ষোভ ছিল সেটির বহিঃপ্রকাশ আমরা এই ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দেখতে পেয়েছি। একই কাজ যদি ডক্টর মুহাম্মদ ইউনূসের শাসনকালেও হতে থাকে তাহলে তার প্রতি জনগণের যে আস্থা এবং তার যে গ্রহণযোগ্যতা সেটি কেবল প্রশ্নবিদ্ধই হবে না, সেটি আরেকটি দুই হাজার চব্বিশ সৃষ্টির পথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, যেটি ডক্টর মুহাম্মদ ইউনূসের মতো একজন জগৎ বিখ্যাত মানুষের ইমেজের জন্য কোনোভাবেই সুখকর কিছু হবে বলে আমরা মনে করি না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সরকারের নির্বাচিত প্রধানমন্ত্রী হওয়ার কোনো সম্ভাবনা এই মুহূর্তে ডক্টর মুহাম্মদ ইউনূসের সামনে খোলা নেই। তাকে যদি ক্ষমতায় থাকতে হয় তাহলে একটি উপায় হচ্ছে নির্বাচন যদি বিলম্বিত হয় এবং নির্বাচন যদি না হয় তাহলেই কেবলমাত্র তিনি এই পদে আসীন থাকতে পারবেন। নির্বাচনকে নিয়ে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির যে যে উৎকণ্ঠা, যে উদ্গ্রীবতা আমরা দেখতে পাচ্ছি, সেটি তারা কোনোভাবেই মেনে নেবে বলে মনে হয় না। তাহলে যে সংকটটি হবে সেটি হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং আরো অনেক রাজনৈতিক দল যদি নির্বাচনের জন্য তাদের দাবি দাবা পেশ করতে থাকে, তাহলে সরকারের পক্ষে একটি রাষ্ট্রে স্থিতিশীলতা আনয়ন এবং সরকার পরিচালনা কঠিন নয়, বরং অসম্ভব হয়ে পড়বে, যেটি বাংলাদেশকে ঠেলে দেবে আরেক অন্ধকারের দিকে। সুতরাং বিভিন্ন মহল থেকে যে দাবি দাবা আসছে ডক্টর মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তারা দেখতে চান, এটির আসলে কোনো বাস্তব ভিত্তি এই মুহূর্তে কোনো বিশ্লেষকই দেখতে পান না। সেটা আইন অনুসারে এবং নৈতিকতার বিচারেও কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং ডক্টর মুহাম্মদ ইউনূসের এই মুহূর্তে যেটি প্রধান কাজ হওয়া উচিত সেটি হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করে শান্তিপূর্ণ উপায়ে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তার যেই সারা জীবনের অর্জন, যেই সম্মান, সেটিকে অক্ষুণ্ণ রেখে তার ক্ষমতা ত্যাগ করা। এর কোনো ব্যত্যয় হলে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার মতো ডক্টর মুহাম্মদ ইউনূসের যে ব্যক্তি ইমেজ, সেটিও শঙ্কার মুখে পড়বে। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।